কোশ্চেন করবো। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাই যদি সোশ্যাল মিডিয়া বন্ধ থাকে, আপনি তো সোশ্যাল মিডিয়া ইউজ করেন তাই না? কি ইউজ করেন?
হোয়াটসঅ্যাপ ব্যবহার করি,
শুধুই হোয়াটসঅ্যাপ?
ফেসবুকে তেমন থাকা হয় না।
আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া যদি বন্ধ হয় বা সোশ্যাল মিডিয়া যদি বন্ধ থাকে তাহলে আপনি কি করবেন বা কি করতেন?
আচ্ছা, আমি তাহলে আমি ছোটবেলায় ফিরে যেতাম, খেলাধুলা করতাম,
যেমন? তারপর
শখ যত আছে সব পূরণ করতাম। মানে সোশ্যাল মিডিয়া যদি বন্ধ হয় তো আমার জন্য আরো বেশি ভালো হবে, ফোকাস করতে পারতাম। হ্যাঁ, এক কথায় ভালো ঘুম হতো।
মানে আপনি আপনার শৈশবে ফিরে যেতে পারতেন যদি সোশ্যাল মিডিয়াটা বন্ধ হয়ে যেত। তাহলে আমাদের যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আহ, হলো এই ফোনটা যদি ব্যবহার না করা যায়, যত এই ফোনটাকে দূরে রাখা যায় সেটা আমাদের জন্য তত ভালো। এটা মাইন্ড হেলথ সব কিছুতে এটা আমাদের ইফেক্টিভ হবে। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।